স্বাগতম আপনাকে উদ্যমের ডাকে। আজ আপনি এমন একটি সত্য জানতে যাচ্ছেন যা আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তকে নতুন দিশা দেখাতে পারে। আমরা অনেকেই সাফল্য চাই, কিন্তু মাথার ভেতরে চিন্তাগুলোই আমাদের পেছনে টেনে ধরে রাখে। আর আজ যে কথা বলবো সেটা ইউটিউবে প্রায় কেউই বলেনি, কারণ সত্যিটা হলো আপনি যতই চেষ্টা করুন, আপনার মস্তিষ্ক যদি পুরনো ভাবনার জঞ্জালে আটকে থাকে তাহলে সফল হওয়া প্রায় অসম্ভব। কিন্তু ভাবুন তো, যদি আপনার মস্তিষ্ককে নতুনভাবে রিওয়্যার করা যেত, যদি আপনার চিন্তাগুলো আপনাকে থামিয়ে না রেখে সামনে ঠেলে দিতে শুরু করত, যদি ভেতরের শক্তিটা জেগে উঠত শুধু একটি পরিবর্তনের কারণে। আজ এখানেই সেই দরজাটা খুলে যাচ্ছে, আর আপনি প্রস্তুত হলে আপনার মস্তিষ্কই আপনাকে সাফল্যের পথে ঠেলে দেবে। মস্তিষ্ককে নতুনভাবে রিওয়্যার করার এই ধারণাটা প্রথমে অনেকের কাছে অদ্ভুত মনে হয়, কিন্তু সত্যি কথা হলো আপনার জীবনের প্রতিটি অনুভূতি, প্রতিটি সিদ্ধান্ত, এমনকি প্রতিটি সাফল্য কিংবা ব্যর্থতার পেছনে রয়েছে আপনার নিজস্ব ভাবনার গঠন। মানুষ ভাবে সাফল্যের জন্য বাহিরে কিছু দরকার, টাকা, সম্পর্ক, সুযোগ, কিন্তু বাস্তবে পরিবর্তনটা শুরু হয় মাথার ভেতর খুব ছোট ছোট জায়গা থেকে, যেগুলো আমরা প্রতিদিনই অবহেলা করি। উদ্যমের ডাক আপনাকে আজ এমন একটি দিক দেখাতে চায় যা চোখে দেখা যায় না, কিন্তু পরিবর্তন ঘটায় সবচেয়ে বেশি। আপনি যদি আপনার মনকে বুঝে তাকে নতুনভাবে গঠন করতে পারেন, তাহলে পুরনো সীমাবদ্ধতা, ভয়, দ্বিধা, অক্ষমতা সব সরতে শুরু করবে ঠিক নিজের মতো করে। একটা ছোট গল্প বলি। একজন মানুষ ছিল যার সব সময় বিশ্বাস ছিল যে সে কিছুতেই সফল হবে না। জীবনের প্রতিটি চেষ্টা শুরু হওয়ার আগেই সে নিজেকে বলে দিত, এটা আমার দ্বারা হবে না। আশ্চর্যের বিষয়, সত্যি সত্যি কিছুই তার দ্বারা হতো না, কারণ তার মস্তিষ্ক বিশ্বাস করে নিয়েছিল যে সে অক্ষম। পরে সে বুঝতে পারে সমস্যাটা পৃথিবীর না, সমস্যাটা তার চিন্তার। তাই সে প্রতিদিন নিজের মস্তিষ্ককে নতুন নির্দেশ দিতে শুরু করে, আমি পারব, আমি নতুনভাবে শুরু করব। প্রথমে কিছুই বদলায়নি, কিন্তু কয়েক সপ্তাহ পর তার মন নতুনভাবে সাড়া দিতে শুরু করে। সে সাহস পেতে থাকে, ছোট ছোট কাজে সফল হতে থাকে, আর এক সময় সে পুরো জীবনটাই বদলে ফেলেছে। এই গল্পটা আপনাকে মনে করিয়ে দেবে, মানুষ বদলাতে পারে, কিন্তু শর্ত একটি, মনকে বদলাতে হবে। আর এই বইটিতে বলা হয়েছে সেই বদলানোর খুঁটিনাটি প্রক্রিয়া। মস্তিষ্কের ভেতরে নিউরন নামে লক্ষ লক্ষ ছোট ছোট সিগন্যাল কাজ করে। আপনি যখন একটি কাজ বারবার করেন, একটি ভাবনা বারবার চিন্তা করেন, নিউরনগুলো সেই পথে কানেকশন শক্ত করে ফেলে। তাই যাদের মনে সবসময় হতাশা, তারা দ্রুত হতাশ হয়। যাদের মনে সাহস জাগে, তারা আরও সাহসী হয়। এটা জাদু নয়, এটা মস্তিষ্কের বৈজ্ঞানিক প্রবৃত্তি। উদ্যমের ডাক আপনাকে এখানে একটি গভীর সত্যি শোনাতে চায়। আপনি যদি প্রতিদিন ঠিক সেই ভাবনা চিন্তা করেন যেগুলো আপনাকে এগিয়ে দেয়, তাহলে আপনার মস্তিষ্ক আপনাকে ধাক্কা দিতে শুরু করবে সামনে, ঠিক যেমন নদী সাগরের দিকে ধাক্কা দেয়।
এই বইয়ের ধারণাগুলো আপনাকে শেখায় আপনি কিভাবে আপনার মস্তিষ্ককে পুরনো প্যাটার্ন থেকে বের করে নতুন ভাবনার দিকে নিয়ে যাবেন, কিভাবে ছোট ছোট অভ্যাস আপনার নিউরনের কানেকশন বদলে দিতে পারে, কিভাবে আত্মবিশ্বাস জন্মায় চিন্তার ভেতর থেকে, কোনো বাহিরের স্বীকৃতি থেকে নয়, আর কিভাবে নিজের ক্ষতি করে এমন অভ্যাসগুলো ধীরে ধীরে গলে যায় একটা স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে। ভাবুন তো, আপনি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলেন, আজ আমার পক্ষে অসম্ভব কিছু নেই, তাহলে মস্তিষ্ক প্রতিক্রিয়া করবে ভিন্নভাবে। আপনি যদি ছোট কাজগুলোতে সাফল্য লক্ষ্য করেন, তাহলে সেই সাফল্যের অনুভূতি বড় কাজেও সাহস নিয়ে আসে। এর ওপর ভিত্তি করেই গড়ে ওঠে রিওয়ায়ারিং। একজন মানুষ যখন নিজের পুরনো বিশ্বাসকে প্রশ্ন করতে শেখে যে আমি কেন পারবো না, তখনই তার পরিবর্তন শুরু হয়। আর এটাই হলো সত্যিকারের মানসিক প্রশিক্ষণ। আপনার মস্তিষ্ককে আপনি শেখাতে পারেন ঠিক কোন ভাবনা গ্রহণ করবে, কোনটা ছেড়ে দেবে। উদ্যমের ডাক আপনাকে বলতে চায়, আপনি যদি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শেখেন, তাহলে বাইরের পৃথিবী আপনাকে থামাতে পারবে না। কারণ সাফল্য আসে তাদের কাছেই যারা নিজের মস্তিষ্ককে নিজের সবচেয়ে শক্তিশালী অস্ত্র বানাতে শেখে। আপনার মধ্যে অসীম শক্তি আছে, আপনি চাইলে মস্তিষ্কের প্রতিটি ধাপকে বদলে দিতে পারেন। আর আজ থেকে সেই পরিবর্তনের যাত্রা শুরু হতে পারে শুধু একটি নতুন চিন্তা থেকে।
মানুষের জীবনে পরিবর্তন আসতে দেরি হয় না, দেরি হয় সিদ্ধান্ত নিতে। আমাদের মস্তিষ্কের সবচেয়ে বড় ভুল হল সে পুরনো চিন্তায় নিরাপত্তা খুঁজে পায়। যেমন ধরুন, যখন কেউ মনে মনে ভাবে বদলানোটা কঠিন, তখন মস্তিষ্ক সেই কঠিনতাকেই সত্যি বানিয়ে ফেলে। অথচ বদলানোর শক্তি সবসময় আমাদের ভেতরেই লুকিয়ে থাকে, শুধু দরকার সেই শক্তিকে জাগিয়ে তোলা। উদ্যমের ডাক এখানে একটি গুরুত্বপূর্ণ সত্যি সামনে আনে। মস্তিষ্ক সবসময় সেই পথেই দৌড়াতে থাকে যে পথটাতে সবচেয়ে বেশি চিন্তা হয়েছে। আর মানুষ যখন একই সমস্যা নিয়ে একইভাবে চিন্তা করে, তখন তার জীবনও একই জায়গায় আটকে থাকে। নতুন দরজা খুলে যায় তখনই যখন নতুনভাবে ভাবার সাহস আসে। অনেকেই ভাবে তাদের জীবন থেমে আছে কারণ সুযোগ কম। আসলে সুযোগ কম নয়, চিন্তার রাস্তা সংকুচিত হয়ে গেছে। যেমন একজন তরুণ প্রতিদিন চেষ্টা করত তার জীবনে কিছু ভালো ঘটুক, কিন্তু তার ভেতরের কণ্ঠ বলতো, তোমার জন্য ভালো কিছু নেই। এই কথাটা সে বিশ্বাস করায় তার মস্তিষ্ক সবসময় তাকে দেখাতো কিভাবে সবকিছু তার বিপরীতে যাচ্ছে। একদিন সে প্রশ্ন করে, আমি যদি নিজের বিরুদ্ধে নয়, নিজের পক্ষে চিন্তা করি? সেদিনই সে নতুনভাবে দেখতে শুরু করে। যা ছিল তা আগেই ছিল, পরিবর্তনটা হয়েছিল কেবল মনের ভিতরে। এটাই হলো মস্তিষ্ক রিওয়্যার করার আসল খেলা। আপনি কোন তথ্যকে গুরুত্ব দিচ্ছেন, সেটা আপনার জীবনকে কোন দিকে ঠেলে দেবে সেটাই নির্ধারণ করে। উদ্যমের ডাক আপনাকে বলছে, আপনি যদি মনকে এমনভাবে প্রশিক্ষণ দেন যাতে নেতিবাচক চিন্তা অল্প সময় থাকে এবং ইতিবাচক চিন্তা দীর্ঘ সময় ধরে টিকে থাকে, তাহলে আপনার মস্তিষ্কের ভেতরের কানেকশন ধীরে ধীরে বদলাতে শুরু করবে।
ছোট ছোট জিনিস, যেমন সকালে নিজের লক্ষ্য মনে করিয়ে দেওয়া, কৃতজ্ঞতার অনুভূতি রাখা, নিজের অগ্রগতি লক্ষ্য করা, এসবই মস্তিষ্ককে নতুনভাবে সিগন্যাল দেয়। একজন মানুষ যখন নিজের জীবনকে অন্যের তুলনায় দেখে, তখন মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। কিন্তু যখন জীবনকে নিজের ভেতরের পরিবর্তনের চোখে দেখে, তখন সে শক্তিশালী হয়ে ওঠে। আপনি নিজের চিন্তাকে কোন দিকে ঘোরাবেন, এটা পুরোপুরি আপনার নিজের হাতে। ভাবুন তো, একটি বীজ মাটির নিচে অন্ধকারে থাকে, কিন্তু ঠিকমতো যত্ন পেলে সেই অন্ধকারই হয়ে যায় তার শক্তির উৎস। মানুষও তেমন, যে জায়গা থেকে ওঠা অসম্ভব মনে হয়, সেখান থেকেই শুরু হয় নতুন পথ তৈরি হওয়া। আর এখানে একটি গভীর সত্যি, যখন আপনি নিজের ভেতরের শক্তিকে সম্মান করতে শিখবেন, তখন আপনার ভেতরের সন্দেহগুলো ছোট হতে থাকবে। কারণ সন্দেহ জন্মায় অচেনা ভাবনা থেকে, আর শক্তি জন্মায় পরিচিত সাহস থেকে। যে মানসিক প্রশিক্ষণের কথা বইটি বলে, তা হল নিজের মস্তিষ্ককে এভাবে সাজানো যাতে ছোট অগ্রগতিকে মূল্য দেওয়া হয়, ভুলগুলোকে শেখার উপায় হিসেবে দেখা হয়, আর প্রতিটি পরিস্থিতিতে নিজের সক্ষমতার উপর আস্থা তৈরি হয়। উদ্যমের ডাক আপনাকে একটাই কথা মনে করিয়ে দিতে চায়, আপনি একবার নিজের চিন্তার দিক ঠিক করে ফেললে আপনার মস্তিষ্ক আপনাকে টেনে নিয়ে যাবে সেদিকে, ঠিক যেমন আলো ফুলের দিকে টেনে নেয়। আপনি আজ যেখানে আছেন সেটা আপনার চিন্তার ফল। আপনি আগামীতে কোথায় যাবেন সেটাও আপনার চিন্তার ফল হবে। আর আজই আপনি চাইলে সেই দিকটা নতুনভাবে নির্ধারণ করতে পারেন আপনার নিজের মতো করে।
মানুষের মস্তিষ্ক খুব অদ্ভুতভাবে কাজ করে। সে যেসব কথা বারবার শুনেছে সেগুলোকে সত্যি মনে করে ফেলে। আর এই কারণেই অনেক মানুষ নিজের ভেতরেই বন্দী হয়ে থাকে। আমরা ছোটবেলা থেকে যেসব কথা শুনেছি, তুমি এটা পারবে না, তোমার যোগ্যতা কম, সফলতা অন্যদের জন্য, এসব বাক্য মস্তিষ্কে এমনভাবে ছাপ ফেলে যে বড় হয়ে গেলেও সেই সীমাবদ্ধ চিন্তাই আমাদের চালায়। কিন্তু সত্যিটা হলো, মানুষ জন্মগতভাবে সীমাবদ্ধ না। মানুষকে সীমাবদ্ধ করে তার ভেতরে গেঁথে থাকা ভুল বিশ্বাস। উদ্যমের ডাক আপনাকে মনে করিয়ে দিতে চায়, এই ভুল বিশ্বাসগুলো আপনি চাইলে ভেঙে ফেলতে পারেন। মস্তিষ্ক নতুন বিশ্বাস বানাতে পারে, পুরনো বিশ্বাস সরাতে পারে, আর নিজের চিন্তার মান পুরোপুরি বদলে ফেলতে পারে। শুধু দরকার নিজের মানসিক ভেতরে একটু আলো পৌঁছে দেওয়া। যখনই আপনি নিজের ভেতরের কণ্ঠটাকে প্রশ্ন করেন, আমি পারবো না কেন, ঠিক সেই মুহূর্তেই আপনার মস্তিষ্ক এক নতুন সিগন্যাল ধরে, আর সেই সিগন্যালই আপনাকে নতুনভাবে ভাবতে শেখায়। এই ভাবনার পরিবর্তনই আপনার ভবিষ্যতের পথে সবচেয়ে বড় ভূমিকা রাখে। মানুষের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো তাকে ভুলভাবে বিশ্বাস করায় যে সে কিছু করতে পারবে না। কিন্তু এই বইটি বারবার মনে করিয়ে দেয়, যদি আপনি নিজের ভেতরে নতুন বিশ্বাস ঢোকান, নতুন চিন্তা যোগ করেন, তাহলে আপনার মস্তিষ্কই আপনাকে সামনে ঠেলে দেবে। পরিবর্তন শুরু হবে খুব নীরবে, কিন্তু প্রভাব হবে অসাধারণ।
একটি উদাহরণ ভাবুন। ধরুন একজন মানুষ দীর্ঘদিন ধরে নিজের জীবনে আটকে রয়েছে। সে যতই চেষ্টা করুক কিছুতেই পারে না এগোতে। কিন্তু তার সমস্যাটা দক্ষতার নয়, পরিস্থিতির নয়। সমস্যাটা হচ্ছে তার মস্তিষ্ক এখনো পুরনো চিন্তায় বাধা। একদিন সে ঠিক করল, প্রতিদিন সকালে সে নিজের ভবিষ্যৎকে কল্পনা করবে, সেই ভবিষ্যৎ যে তাকে শক্তিশালী করে। প্রথম কয়েকদিন কিছুই অনুভব করল না, কিন্তু ধীরে ধীরে সে লক্ষ্য করতে শুরু করল তার মন আর আগের মতো তাকে থামিয়ে রাখছে না। তার ইচ্ছাশক্তি বাড়ছে, তার সিদ্ধান্তগুলো পরিষ্কার হচ্ছে। আর যখন মনের ভেতরের এই শক্তি জাগে, তখন মানুষকে এগোতে আর কেউ থামাতে পারে না। এই পরিবর্তনের মূল যে চাবিটা, তা হলো ধারাবাহিকতা। আপনি যদি প্রতিদিন নিজের ভেতরে একটি ভালো চিন্তা গেঁথে দেন, একটি ভালো অভ্যাস তৈরি করেন, একটি ভালো কাজ করেন, তবে সেই পুনরাবৃত্তি আপনার মস্তিষ্ককে নতুনভাবে গঠন করে। এটা ঠিক যেমন বাঁকা লোহার রডকে বারবার গরম করলে সোজা হয়ে যায়, মস্তিষ্ক তেমনই নমনীয়। যেদিকে আপনি তাকে পরিচালনা করবেন, সেদিকেই সে শক্তিশালী হবে। উদ্যমের ডাক এই বাস্তবতাকে মনে করিয়ে দিতে চায়, নিজের উপর কাজ করা সবচেয়ে বড় বিনিয়োগ। আপনি যখন নিজের মানসিক স্থিতি বাড়ান, নিজের চিন্তার মান উন্নত করেন, তখন আপনার প্রতিটি সিদ্ধান্তে আত্মবিশ্বাস যোগ হয়। আর এই আত্মবিশ্বাসই সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় চালিকা শক্তি। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেটা আপনার শেষ নয়, এটা শুধু শুরু। আপনার মস্তিষ্কে অসংখ্য সম্ভাবনা অপেক্ষা করছে, শুধু দরকার সেই সম্ভাবনাগুলোকে সঠিক জায়গায় ছুঁয়ে দেওয়া। আপনি আপনার জীবনে যেদিকেই যেতে চান, মস্তিষ্কই আপনাকে সেখানে পৌঁছে দিতে পারে, যদি তাকে সেভাবে প্রস্তুত করেন। মানুষ যখন নিজের ভেতরের অন্ধকারকে ভয় না পেয়ে সেই অন্ধকারের মধ্যেই আলো খুঁজতে শেখে, তখনই তার নতুন জীবন শুরু হয়। আর আপনার ভেতরে সেই আলো আছে, সে শুধু জ্বলে ওঠার অপেক্ষায়। উদ্যমের ডাক আপনাকে নিশ্চিত করতে চায়, যদি আপনি নিজের উন্নতির পথে চলা শুরু করে থাকেন, তাহলে আপনি ভুল পথে নন, আপনি চলছেন ঠিক সেই পথে যেখানে পরিবর্তন নিশ্চিত।
আপনি এতক্ষণ মন দিয়ে শুনলেন। উদ্যমের ডাক আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছে। নিজের জীবনের ভেতরে পরিবর্তন আনার ইচ্ছা খুব কম মানুষের থাকে, আর আপনি সেই বিশেষ মানুষদের একজন। কারণ আপনি অন্যের জন্য নয়, নিজের জন্য জেগে উঠতে চান আর নিজের চিন্তাকে নতুনভাবে সাজাতে চান। এই ইচ্ছাটাই আপনাকে প্রতিদিন আরও শক্তিশালী করে তুলবে। আপনি নিশ্চয়ই অনুভব করছেন, আপনার ভেতরে ধীরে ধীরে একটা স্বচ্ছতা তৈরি হচ্ছে, একটা সাহস তৈরি হচ্ছে, আর নিজের দিকে তাকানোর মন তৈরি হচ্ছে। এই অনুভূতি কখনো হালকাভাবে নেবেন না। জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো শুরু হয় ঠিক এমন নীরব অনুভূতি থেকেই। এবার আপনাকে কিছু সম্মান নিয়ে বলতে চাই। যদি মনে হয় আজকের এই যাত্রা আপনার মনকে একটু হলেও আলো দিয়েছে, তাহলে দয়া করে ভিডিওটিকে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাদের কাছে শুধু একটি ক্লিক নয়, বরং আপনার আস্থা, আপনার সমর্থন, আপনার উন্নতির প্রতি আপনার নিজের প্রতিশ্রুতি। কমেন্টে আপনার অনুভূতি জানিয়ে রাখুন, কারণ আপনার একটি কথা আরেকজন মানুষের জীবনে নতুন আলো জ্বালাতে পারে। আর যদি মনে হয় ভিডিওটি আপনার কোনো বন্ধু বা পরিচিতর উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করে দিন।
জ্ঞান ভাগ করলে কমে না, বরং আরও শক্তি দেয়। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলি। উদ্যমের ডাক প্রতিদিন সন্ধে ঠিক ৬টায় নতুন কন্টেন্ট প্রকাশ করে, যেখানে আপনি পান অডিও বুক সারাংশ, অনুপ্রেরণা, মানসিক শক্তি, আত্মবিশ্বাস, জীবনে এগিয়ে যাওয়ার কৌশল, যা আপনার চিন্তাকে প্রতিদিন একটু করে উন্নত করতে সাহায্য করবে। আপনি যদি সত্যিই চান আপনার চিন্তা বদলাক, আপনার অভ্যাস বদলাক আর আপনার জীবন সামনে এগিয়ে যাক, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনার জন্য জরুরি। কারণ সাবস্ক্রাইব না করলে এই মূল্যবান কন্টেন্টগুলো আপনি মিস করবেন আর নিজের উন্নতির সুযোগ হাতছাড়া হবে। উদ্যমের ডাক আপনাকে কখনো হতাশ করবে না, এটা আমাদের প্রতিশ্রুতি। তাই দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে রাখুন, যাতে প্রতিদিন সন্ধে ৬টায় আপনার জীবনে নতুন শিক্ষা, নতুন অনুপ্রেরণা আর নতুন আলোর অনুভূতি পৌঁছে যায়। উদ্যমের ডাক সবসময় আপনাকে সম্মান করে, আপনাকে বিশ্বাস করে আর মনে রাখে, আপনি নিজেই আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি দয়া রাখুন এবং প্রতিদিন নিজের সেরা রূপে ফিরে আসুন।